আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। একদম নতুন একটি খাটের ডিজাইন দেখছেন, এটা রিসেন্ট তৈরি করা হয়েছে। এটা আকাশি কাঠের 2 ইঞ্চি বোর্ডের উপরে খোদাই করে নকশা করা হয়েছে। সেম সেম মেশিন দিয়ে করা এই সুন্দর নকশা খুবই চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এটি আকাশি কাঠের তৈরি খাট। এই খাটের বক্সে দেখেন দুই পাশে দুটি ড্রয়ার, মাঝে গ্লাস হবে। এর সামনে পেছনে ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। অনলি 16,000 টাকায় এই নতুন মডেলের খাটটি আপনারা কিনতে পারবেন। রেন্টি করইয়ের তৈরি দুইয়ের বোর্ডের উপরে খোদাই করে কাজ করা 6 ফিট 7 ফিট ফুল বক্স আরেকটি সুন্দর খাট দেখছেন, যার পিছনে সামনে সেম ডিজাইন। এটা মোটামুটি 90% সার ভালো চলে। 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই সুন্দর খাটটি কিনতে পারবেন। সিম্পলের ভিতরে গর্জিয়াস অনেক সুন্দর একটি ডিজাইন দেখছেন, যেটি আকাশি কাঠের তৈরি, দেড়ের বোর্ডের উপরে কাজ করা, বক্সে ড্রয়ার এবং গ্লাস হবে। অনেক সুন্দর একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 7,500 টাকা। অনলি 7,500 টাকায় এই খাটটি নিতে পারবেন। পাশে আরেকটি খাট রয়েছে, প্রায় সেম দেখতে, অনেক সুন্দর একটি ডিজাইন, সিম্পলের ভিতরে গর্জিয়াস, 1.5 ইঞ্চি থিকনেসের কাজ করা। এর নিচে ড্রয়ার হবে না, শুধু গ্লাস হবে। এটার দাম পড়বে মাত্র 7,500 টাকা। এরকম অনেক খাট রয়েছে এখানে সিম্পলের ভিতরে। যারা এই খাটগুলি কিনতে চান, ভিন্ন ভিন্ন ডিজাইনের, ভিন্ন ভিন্ন মডেলের, অনেক রকমের মডেল আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এসে আমাদের কাছ থেকে এগুলো নিয়ে যেতে পারবেন, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু কিনতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে। আর সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ মাত্র 2,000 টাকা। এই যে একটি নিউ মডেলের খাট দেখছেন, এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। খুবই চমৎকার একটি ডিজাইন। এর সামনে পেছনে সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে 15,000 টাকা। পেছনে আরও কিছু ডিজাইন রয়েছে যেগুলো দেখলে আপনার পছন্দ হবে। এগুলোর দাম পড়বে মাত্র 15,000 টাকা করে, দুইয়ের বোর্ড। আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে খোদাই করে কাজ করা আরেকটি সুন্দর ডিজাইন দেখছেন, 6 feet by 7 feet full box খাট। এই খাটগুলির সামনে এবং পেছনে সেম ডিজাইন হবে। এর বক্সে দুই পাশে ডয়ের, মাঝে গ্লাস আছে। এগুলোর দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা। পেছনে আরেকটি ডিজাইন দেখছেন, অনেক সুন্দর ডিজাইন। এই খাটগুলি একদম নিখুঁত, দেখলে পছন্দ হবে, খুবই ভালো মানের কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এগুলোর দাম পড়বে 14,500 টাকা। এবং পেছনে আরেকটি ডিজাইন রয়েছে, সেম দাম। আবার এই পাশে যদি দেখেন, এগুলো কিন্তু আকাশি কাঠের দুইয়ের বোর্ডের, এটা একটু নতুন মডেলের খাট। এটার দাম পড়বে 14,500 টাকা। মাত্র 14,500 টাকা এই খাটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিউ মডেলের সোফা সেট দেখছেন, যেগুলো আকাশি কাঠ দিয়ে তৈরি করা, সিএমসি মেশিনের নকশা। 221 311-এর এই সেটগুলোর দাম পড়বে মাত্র 15,000 টাকা। খুবই সুন্দর ডিজাইন, ডিজাইন দেখলে পছন্দ হবে। মাত্র 15,000 টাকায় এই সোফা সেটগুলি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। এখান থেকে সকল ধরনের ফার্নিচার সারা বাংলাদেশ পাইকারি দামে এবং চাইলে কুরিয়ারের মাধ্যমেও কিনতে পারবেন। রেন্টি করই সার কাঠের তৈরি এই ওয়ার্ড্রপটি 4টি ড্রয়ার এবং একটি পাল্লায় দেখেন খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এই ওয়ার্ড্রপটি 95% সার, এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা। আকাশি কাঠের তৈরি একটি ডাইনিং টেবিল দেখছেন, ডিম মডেলের একটু গোল টাইপের ডাইনিং টেবিল, যার সাথে 6টি চেয়ার পেয়ে যাচ্ছেন। এই 6টি চেয়ার এবং এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকায় এই ডাইনিং সেটটি কিনতে পারবেন। একটি রেন্টি করই কাঠের 221-এর সোফা সেট, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি। এই সোফা সেটটির দাম পড়বে 15,500 টাকা, অনলি 15,500 টাকায় এই সোফা সেট পেয়ে যাচ্ছেন।